আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সরস্বতী পুজোর স্পেশাল গোটা সেদ্ধ রেসিপিটি।
নমস্কার, আমি বনশ্রী। আমার শ্রীর রান্নাঘরে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, না হলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে না।
আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটা বড় সাইজের কড়া নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 150 গ্রামের মতো সরিষার তেল। দিয়ে দিলাম গোটা দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটা বড় চামচের এক চামচ গোটা পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কাকে একটু সময় নিয়ে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না শুকনো লঙ্কা আর গোটা পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ ছাড়ে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বেশ একটু সময় নিয়ে একদম লো ফ্লেমে এই মশলার ফোড়নটাকে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই গোটা সেদ্ধর অনেকটা স্বাদ এই মশলা ভাজার ওপর নির্ভর করে। এখানে আমি বেশ কিছু ছোট সাইজের আলুকে একদম গোটা গোটা কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা একদম শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু পুরো রেসিপিতে একদম লোতে থাকবে, একবারের জন্য জোর দেওয়া যাবে না। এই তেলের মধ্যে আলুগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দেব। 2 মিনিট হয়ে গেছে। এবারে দেখুন জাস্ট একটা কালার চেঞ্জ হয়েছে, কোনো রকম ভাজা বা কিছু না, জাস্ট একটা কালার চেঞ্জ হলেই হবে। আর একটু আলুর আরেকটা পিস আমি পিঠটা আমি উল্টে দিলাম, মোটামুটি এরকম উল্টে দিলেই হবে। এবারে আমি এখানে দিয়ে দেব কিছু রাঙালু। রাঙালুগুলোকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম শুকনো করে জলটা ঝারিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আমি এখানে কিছু পাঁচকলাইকে 2 রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এক রাত জলে ভেজালে কিন্তু এই টেক্সচারটা আসবে না। দেখুন বেশ একদম পুরো ফুলে গেছে। এটার জন্য কিন্তু আপনাকে 2 রাতই ভেজাতে হবে। ঠিক এইভাবে কিছু মুগ কড়াইকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম, নিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজানো পাঁচকলাই আর ভেজানো মুগ কড়াইটা। মুগ কড়াই আর পাঁচকলাইকে ভালোভাবে যদি ভিজিয়ে রাখা হয় 2 রাত, তাহলে কিন্তু এটাই কুকিং টাইমে অনেকটা কম হয় আর এটা একদম গলে যায়, খুব সুন্দরভাবে গলে যায়, কোনো রকম কুকার বা প্রেশার ব্যবহার করার দরকার হয় না। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। আবারও 2 মিনিট পরে ফিরে এসেছি, বেশ সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব শীষ পালংয়ের ডাঁটা। যে ডাঁটাগুলো আগার দিকে থাকে, মানে ডগার দিকে থাকে, সেই ডাঁটাগুলো কিছু দিয়েছি, আর পাতার মধ্যে যে কচি কচি ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো শীষ পালংয়ের শাক বা পাতাগুলো যে সেগুলো ব্যবহার করিনি, শুধুমাত্র কচি ডাঁটাগুলোই ব্যবহার করেছি আর একদম ডগার ডাঁটাগুলো। এবার আমি চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। আবার 2 মিনিট পরে ফিরে এলাম, দিয়ে দিলাম বেশ কিছু বিনস। আপনারা আপনাদের পছন্দ মতো গাজর, বিটও দিতে পারেন, কিন্তু বিট দিলে বিটটাকে আপনাকে সবার প্রথম দিতে হবে, কারণ বিটের কুকিং টাইম অনেক বেশি। বিট আর গাজর দিলে এই গোটা সেদ্ধর কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আমি এখানে বিট আর গাজরের ব্যবহার করিনি। আপনারা যদি চান ইজিলি বিট আর গাজর দিতে পারেন, পছন্দ মতো সবজি দিতেই পারেন। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। আবার 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন, এই এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু আমি জাস্ট একটু ছড়িয়ে দেব, যাতে আদার কাঁচা গন্ধটা এই সবজির মধ্যে চলে আসে, তেলের সংস্পর্শে যাতে না আসে, তাই ওপরে দিয়েই একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এখানে কিছু শিমকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিকে বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি যেমন আলু আর রাঙালুর পরিমাণটা একটু কম রেখেছি, কিন্তু বিনস আর শিমের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। আমার 2 মিনিট আবারও চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ফিরে এলাম। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপও করতে পারেন, কারণ গোটা সেদ্ধ অনেকেই একটু সাদা সাদা খান, মানে হলুদের ব্যবহার করেন না। কিন্তু আমি এখানে হলুদের ব্যবহার করেছি, মানে আমাদের যে গোটা সেদ্ধ হয় সেখানে হলুদের ব্যবহার হয়। তো আমি আজকে আপনাদের দেখাবার জন্য রেসিপিটা করছি। এটা কিন্তু শীতল ষষ্ঠী পুজোর যে নিয়ম সেই মেনে করছি না। বিভিন্ন অঞ্চল বিশেষে গোটা সেদ্ধর নিয়ম বিভিন্ন হয়, প্রত্যেকেরটাই খুব ভালো হয় এবং প্রত্যেকেরই খুব নিয়ম নিষ্ঠা ভরে পালন করেন। আমি এখানে কিছু বেগুনকে দুফালি করে কেটে দিয়ে দিলাম। বেগুনগুলোকেও কিন্তু আমি দুফালি করে চিড়ে নিয়েছিলাম, শুধু যদি পোকা লাগে থাকায় সেই জন্য, মানে পোকা লেগে থাকতে পারে সেই জন্য আমি দুফালি করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে গোটা গোটা দিতে পারেন। বেগুনগুলো দিয়েও আমি একটু ভালো করে একটু এবার নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনটা আমি সবার লাস্টে দিলাম, কারণ যেহেতু বেগুনের কুকিং টাইমটা একদমই কম। এবার এগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেখুন মিশিয়ে দিলাম, একদম সুন্দর করে সব মিশিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব কিছু মটরশুঁটি। মটরশুঁটি অনেকে খোলা সমেত দেওয়া পছন্দ করেন, কিন্তু আমি খোলা সমেত দিলাম না, আমি ছাড়িয়ে শুধু মটরশুঁটিগুলোই দিলাম। বেশ যথেষ্ট পরিমাণে দিয়েছি, 2 কাপ মতো দিয়ে চাপা দিয়ে দিলাম। সব চাপাগুলোই কিন্তু আমি দিচ্ছি 2 মিনিট করে, 2 মিনিটের বেশি চাপা দেওয়ার কিন্তু দরকার নেই। জাস্ট এগুলোকে সমস্ত সবজিগুলোকে আদা, মশলা, তেল যা কিছু আছে সবার সঙ্গে নেড়ে চেড়ে খালি অ্যাডজাস্ট করা, তাই বেশি চাপা দেওয়ার দরকার নেই। ফ্লেমটা কিন্তু সব সময় লোতে থাকবেন, কখনোই জোর দেবেন না। দিয়ে দিচ্ছি গোটা 3টে কাঁচা লঙ্কা। এবার এই গোটা সেদ্ধতে যতটা পরিমাণ নুন লাগবে সব নুনটা আমি দিয়ে দিচ্ছি। আমার একটু বেশি লাগলো তাই কমিয়ে নিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন। নুনটা দিয়ে আমি একটু ভালো করে সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনার নাম এবং আপনি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি কেমন লাগলো তাও জানাবেন। আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি পুরো দেখার পর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। আপনার কোনো প্রিয়জন বা বন্ধুর কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন, যাতে আপনি আপনার নিজস্ব সময় মতো একবার দেখে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে আখের গুড়। যেহেতু এটা খুবই হেলদি রেসিপি তাই আর চিনির ব্যবহার করলাম না, আপনারা কিন্তু চাইলে চিনির ব্যবহার করতেই পারেন। এই যে চাপাটা আমি দিলাম এটা কিন্তু দিয়েছিলাম 5 মিনিটের জন্য। দেখুন বেশ অনেকটা সবকিছু নরম হয়ে গেছে আর সবজিগুলো প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চাপা দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন একদম সব কিরকম সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, রাঙালুও সেদ্ধ হয়ে গেছে। তো আলু আর রাঙালু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, বাকি সব সবজিও একদম সেদ্ধ হয়ে কিরকম মাখা মতো হয়ে এসেছে। আমি কিন্তু কোনো রকম শাক পাতার ব্যবহার করিনি, শুধু সবজিতেই এরকম সুন্দর টেক্সচার এসেছে। এবার এটাকে চাপা দিয়ে গ্যাসটা অফ করে 5 মিনিট রেখে দিলাম। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। গোটা সেদ্ধ বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্নভাবে খেয়ে থাকেন। কেউ পান্তা ভাতের সাথে খেয়ে থাকেন, কেউ খিচুড়ির সাথে খেয়ে থাকেন, কেউ আবার মুড়ির সাথেও খেয়ে থাকেন, আবার অনেকে শুধুও খেয়ে থাকেন। আপনারা যেভাবে খান সেভাবেই খাবেন। আমাদের বাড়িতে চালে ডালে অর্থাৎ খিচুড়ির সাথে খাওয়া হয়। একদিন অবশ্যই ট্রাই করবেন এইভাবে, যেভাবে আমি করে দেখালাম। বড়রা তো খাই, কিন্তু ছোটরা অনেক সময় সবজি খেতে তা চায় না, কিন্তু এইভাবে রান্না করলে আমার মনে হয় ছোটরাও চেটে পুটে খাবে। অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।